আদম হাওয়াকে সৃষ্টি করার পর বেহেশতে রাখলেন আর বলে দিলেন, এই গন্ডব গাছের স্বাদ গ্রহণ করো না, যদি গ্রহণ করো তাহলে বেহেশতে যে নাজ নিয়ামত আছে তা তোমরা উপভোগ করতে পারবে না। এর মানেই হলো যে বেহেশতে দুঃখ কষ্ট নাই। আল্লাহর নিষিদ্ধ কাজ না করলেই তুমি বেহেশতে আছো, আর নিষিদ্ধ কাজ করে ফেললেই তুমি সাথে সাথেই জাহান্নামে প্রবেশ করবে। জান্নাত জাহান্নাম নগদ, বাকি নয়। তুমি কোনো নিষিদ্ধ কাজ করে ফেললে শাস্তি সাথে সাথেই তোমার মনের ভিতর শুরু হয়, আর নেক কাজ করে ফেললেই তোমার মনেই জান্নাত শুরু হয়ে যায়। জান্নাত জাহান্নাম মন দিয়ে উপভোগ করতে হয়, দেহ দিয়ে নয়। জান্নাত জাহান্নাম উপভোগ করে মনে। নিষিদ্ধ কাজগুলোই তোমার আমার গন্ডব গাছ, এই গাছের স্বাদ গ্রহণ করো না। আমার বাবার লেখা থেকে আমি পড়লাম, মোহাম্মদ দিনদার হোসেন। জয় গুরু।